ও ভাই, আর মনে কোনে লই গেছে বাইরে।
ইন্নালিল্লাহ। একই পরিবারের সাতজনের মৃত্যু। হাউমাউ করে কাঁদছে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী। আহারে, তাদের এই মৃত্যুতে নেট দুনিয়ায় শোকের মাতম। এই ঘটনায় পুরো দেশের বিবেক নাড়া দিয়েছে, বইছে এলাকায় শোকের মাতম। প্রিয় দর্শক, আমরা বলতেছি যে ঢাকার বিমানবন্দর থেকে আসার পথে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে একটি যাত্রীবাহী মাইক্রোবাস খালে পড়ে যায়। বুধবার 6 আগস্ট ভোর 5:30টায় এই দুর্ঘটনা ঘটে। এতে একই পরিবারের তিন মেয়ে শিশু সহ সাতজন নিহত হয়। সেখান থেকে বেঁচে ফিরতে সক্ষম হয়েছেন গাড়ি চালক সহ ছয়জন। নিহতদের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রামের কাশালি বাড়ি। ওই বাড়ির ওমান প্রবাসী বাহারকে ঢাকার বিমানবন্দর থেকে নিয়ে আসার সময় পথে বাড়ি থেকে প্রায় 8 কিলোমিটার দূরে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন প্রবাসী বাহারের মা 55 বছর বয়সী খুরশিদা বেগম, 30 বছর বয়সী স্ত্রী কবিতা বেগম, মেয়ে 2 বছর বয়সী মিম আক্তার, নানি ফয়জুন্নেসা 80 বছর বয়সী, ভাইয়ের স্ত্রী লাবণী বেগম 30 বছর বয়সী, ভাতিজি লামিয়া আক্তার 9 বছরের ও রেশমি আক্তার 10 বছরের। বেঁচে ফিরতে পারা যাত্রীরা হলেন প্রবাসী বাহার, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দর মির্জা, শ্যালক রিয়াজ, ভাইয়ের স্ত্রী সুইটি ও গাড়ি চালক রাজু। একই পরিবারের সাতজনের এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্বজনদের হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন তাদের আত্মীয়রা। ওমান প্রবাসী বাহারের বাবা আব্দুর রহিম ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেন, আমার ছেলে প্রায় 2.5 বছর পর ওমান থেকে দেশে আসে। তাকে এয়ারপোর্ট থেকে আনতে আমরা পরিবারের সদস্যরা মিলে মাইক্রোবাস ভাড়া করে ঢাকায় যাই। মঙ্গলবার রাতেই আমরা রওনা দিই। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ পূর্ব বাজার চেয়ারম্যান বাড়ির সামনে আসলে চালক মাইক্রোবাসটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। গাড়িটি রহমতখালী খালে পড়ে যায়। গাড়ির দরজা লক করা ছিল। আমরা ছয়জন জানালা দিয়ে বের হতে পারি, বাকিরা বের হতে পারেনি। খালে পানির তীব্র স্রোত ছিল, তাই দ্রুত গাড়িটি তলিয়ে যায়। প্রায় 3.5 ঘন্টা তারা পানির নিচে ছিল। এতে ডুবে তারা মারা যায়। বুধবার সকালে নিহতদের বাড়িতে গিয়ে মাতম দেখা যায়। এলাকাবাসী এবং আত্মীয় স্বজনরা তাদের সান্ত্বনা দিতে আসে, কিন্তু একে একে সাতজনের মৃত্যুতে স্বজনরা যেন কোনো সান্ত্বনাই খুঁজে পাচ্ছে না। বারবার বিলাপ করতে দেখা গেছে তাদের।
হ্যাঁ, আমরা আসলাম একজন হাজিরপাড়া আর এই একই ঘরের ছয়জন।
একই ঘরের ছয়জন।
আসছি, যাক, এখন এরপরে আমরা এলাকাবাসী সবাই মিলে ধরি কবর টবর করে রেডি করে রাখলাম।
যে এমন ঘটনা দেখছেন নি আপনার জীবনে আর?
আমি ৭১-এ শুনেছি এইভাবে গণকবর হয়েছে, তবে জীবনে দেখি নাই। আজকে দেখছি, প্লাস নিজেই খনন করছি। এটাই জীবনে স্মরণীয় ঘটনা যে এইভাবে যে গণকবর দেখবো, পড়বো, এটা জীবনে কল্পনা করি নাই।
আচ্ছা, যারা এভাবে প্রবাস থেকে রাত্রিবেলায় আসে বা তাদের চোখে ঘুম, ড্রাইভার চোখে ঘুম নিয়ে আসে, যারা প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এই মুহূর্তে?
তাদের উদ্দেশ্যে এর থেকে খারাপ কিছু বলার কিছু নেই।
এইভাবে আসলে লোকজন এইভাবে এত বেশি যাওয়াটা ঠিক না, সর্বপ্রথম কথা হলো এটা। আর রাত্রে করে এইভাবে আসাটাও ঠিক না। আসতে হলে ওই পুরানা ড্রাইভার চাইলে যাবে, নতুন ড্রাইভার আসলে প্রযোজ্য না। এরা যে ড্রাইভারটা লই গেছে, এই ড্রাইভারটা একদম নতুন, নতুন ড্রাইভার কোনোভাবে ঘুম কন্ট্রোল করতে পারে না, এই কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে।
নতুন যার
যদি পুরান ড্রাইভার হতো তাহলে একটু হলেও সে কন্ট্রোল করতে পারতো, বা আর কিছু না হোক সে অ্যাক্সিডেন্ট হয়েছে অন্তত লকটা ছাড়ে দিত, সেও বাঁচতো, লোকজনও বাঁচার চেষ্টা করতো। এখন তো ড্রাইভার বাঁচার চেষ্টা করছে, সে তো যাত্রী বাঁচার চেষ্টা করে না, লক ছাড়ে না।
ড্রাইভার কি বেঁচে আছে?
ড্রাইভার বেঁচে আছে, ড্রাইভার ফালাই গেছে।
ড্রাইভার ড্রাইভার এবং যে ছেলে বিদেশ থেকে সেই ছেলের বাপ
কথা বলছে। হ্যাঁ,
বাইরে হইতে পারছে, বাচ্চা বাচ্চা আর মহিলারা মারা গেছে।
বাচ্চা সহকারে মহিলা ৮ জন, তার মধ্যে একজন
হ্যাঁ,
একটা বউ বাঁচিয়ে আছে।
জীবিত আছে আর ৭ জনে মারা।
দরজা দিয়ে বাড়িয়ে
জন লোক গাড়ির ভিতরে ছিল,
গাড়ি ছিল 11 জন, সর্বোচ্চ ড্রাইভার সহকারে।
11 জন ছিল, তার মধ্যে 7 জনই মারা গেছে।
জি, 7 জন মারা গেছে। আর 4 জন পুরুষ বাঁচিয়ে গেছে ড্রাইভার সহকারে।
এটা কোন জায়গা?
আর এটা হলো চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের সামনে।
এখানে আর একটা কবর পড়া বাকি আছে,
মানে যেটা ঘটছে এটা কোন জায়গা?
এইটা পূর্ব বাজারের পরে দিয়ে।
ওইখানে হবে, হবে না
না না, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হলো জয়পুর, উত্তর জয়পুর,
কালকে হবে।
উত্তর জয়পুর, লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ওমান প্রবাসী দেশে আসতে গিয়ে কিন্তু গাড়ি দুর্ঘটনায় একই পরিবারের 6 জন,
আর ওই লাশ মাথা যে কবরটা, এটা খালি থাকবে।
7 জন, এক পরিবারের 6 জন আর ওনার শাশুড়ি,
টোটাল 7 জন একই পরিবারের নিহত হয়েছেন।
জি,
আসলে মূলত আমাদের যে কথাগুলো বলা, যেটা ঘটনা ঘটে গেছে সেটা তো আর আমরা শেষ করতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারবো, যারা এখন প্রবাসে আছেন বা দেশের বিভিন্ন সেক্টরে আছেন, তো যখনই আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবেন, ড্রাইভার যেই হোক না কেন তাকে ভালোভাবে দেখবেন দক্ষতা সম্পূর্ণ কিনা, এবং বিশেষ করে সে তার চোখে ঘুম আছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন।
অভিজ্ঞ ড্রাইভার নেওয়ার জন্য।
প্রিয় দর্শক, একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না হয়ে থাকবে না, আমরা অনেকেই জানি, কিন্তু চাইলেও আমরা তাদেরকে কখনো তাদের পরিবারের কাছে পৌঁছে দিতে পারবো না। তো ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা সকলেই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনার কত বছর বয়স হয়েছে?
হ্যাঁ, আমার বয়স 73।
আপনার 73 বছরে কখনো দেখছেন এইভাবে একই?
73 বছর এইভাবে আমি এইখানে ঢাকা ডাকাত করছি কোথায় দেখিনি এইভাবে।
আপনার কি হয় যারা মারা গেছে, আপনার কি হয়?
ওরা ভাগ্যটা করে নাতি পুতি এই সমস্ত।
সবাই।
আর ছোট বাবি বাবি বউ।
গাড়িতে কতজন লোক ছিল?
10 জন 11 জন।
11 জন ছিল।
একজন ফেনী নামছে।
ফেরিনা মন্যাওয়ালা তো ওইখানে বেঁচে গেছে, আর এখানে 10 জন, 10 জন ছিল গাড়িতে, তিনজন বেরোতে পারছে,
এটা হয়ে গেল লোক। হ্যাঁ, তিনজন সাতজন, সাতজন চলে গেছে।
তিনজন আল্লাহ বাঁচায় আনছে, সাতজন
সাতজন চলে গেছে।
সাতজন নয়, ছজন আবার এই বাড়ির, আরেকজন হাজির পাড়া।
মানে ছয়জন একই ঘরের, একই ঘরের ছয়জন, আরেকজন অন্য।
এক ঘরে, হ্যাঁ,
হাজির পাড়া ওনার আত্মীয়,
নানি।
আচ্ছা, মূলত অ্যাক্সিডেন্টটা কি কারণে হতে পারে?
নানি হয়।
কি ড্রাইভারের ঘুম টুম না অন্য কোনো?
আল্লাহ
ঘুম অবশ্যই ছিল, ঘুম অবশ্যই।
ঘুম ছিল। কয়টা বাজে ঢাকা থেকে বা এখানে অ্যাক্সিডেন্টটা কয়টা বাজে ঘটছে?
ওরা এখানে ওই 4:30 থেকে 6টার ভিতরে, না 4:30 থেকে 6টার ভিতরে।
5:30 কইছে, 5:30।
4:30 থেকে 6টার ভিতরে এই ঘটনাটি ঘটছে। প্রিয় দর্শক, আমরা আসলে লক্ষ্মীপুর জেলাতে আমাদের বেশিরভাগই প্রবাসী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে। তো আমি অনুরোধ করব যারা বিশেষ করে রাত্রিকালীন আপনারা ফ্লাইট করেন, তো ড্রাইভারের দিকে লক্ষ্য রাখবেন।
বাসা সালাম আলাইকুম।
একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখন আমরা।
উনি আমাদের চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ।
আরুন ভাই।